চ।
চিরদিনই তুমি যে আমার।
ওকে, ঠিক আছে। তো হ্যালো বৌদি, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো বৌদি, আলহামদুলিল্লাহ ভালো আছি। বৌদি, আপনার নাম কি?
কি করেন?
আচ্ছা, দীপালি বৌদি। তো আমি আপনার সাথে একটা game's খেলতে যাচ্ছি। খেলাটা হলো দশটি অক্ষরের ভিতরে আপনি দুই মিনিটের ভিতরে যদি তিনটা অক্ষরে গান গাইতে পারেন তাহলে আপনি সুন্দর একটা শাড়ি উপহার পেয়ে যাবেন। আর যদি ছয়টা গান গাইতে পারেন তাহলে দুইশো টাকা উপহার পাবেন। আর যদি দশটা দশটায় গাইতে পারেন দুই মিনিটের ভিতরে তাহলে পাবেন পাঁচশত টাকা আরো। ঠিক আছে?
একটা একটা
হ্যাঁ, প্রথম ল, ঠিক আছে, লতে গাইতে পারবেন?
লাল দুপাট্টা
হ্যাঁ? কি?
জীবনে আছি পাশে মরণে থাকিব।
হ্যাঁ, দেখি এটা কি। টতে গান গাইতে পারবেন? তিনটার ভিতরে দুইটা। এটাকে
ঝড় ঝড় নয়নে
চারটার ভিতরে তিনটা পারছেন। এটা কি? এটা কি? এদিকে দেখান। র, রতে কি গান গাইতে পারবেন? আচ্ছা, এটা পাস করেন। পাঁচটার ভিতরে তিনটা। গ, গতে গান গাইতে পারবেন? ওকে, ছয়টার ছয়টার ভিতরে তিনটা।
হাত দুটি ধরেছি তোমার পাশে থাকবো সারাটি জীবন।
হ্যাঁ, সাতটার ভিতরে চারটা। হ, ধতে
ধানের গোলা ভরা আছে মাঠেতে আছে।
না না না, এইরকম কোনো গান নাই বৌদি, এটা হয়নি। আটটার ভিতরে আপনি চারটা পারছেন। তলপুষা, এটা এটা দেখান কি, এটা কি অক্ষর? তালপোষাতে পারবেন?
জীবন
নয়টার ভিতরে চারটা দেন।
সাথী তুমি আমার জীবন,
হ্যাঁ, তাহলে পাঁচটা পারছেন। লাস্ট
সেইটা না পারলে কিন্তু টাকা পাবো।
চ।
চিরদিনই তুমি যে আমার।
ওকে, ঠিক আছে। তো বৌদি, আপনি হলো দশটার ভিতরে ছয়টা পারছেন। তো ছয়টা পেরে আপনি প্রথম পুরস্কার এবং দ্বিতীয় পুরস্কার অর্জন করে নিয়েছেন। তো আপনার কেমন লাগতেছে?
ভালো লেগেছে।
উপহারটা তুলে দেন বৌদির হাতে। ওকে, ঠিক আছে। তো বৌদির জন্য সবাই একটা হাতে তালি হয়ে যাক।